ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বিভিন্ন গ্রীষ্মকালীন সবজির বাংলা ও ইংরেজি নাম। এটা হলো করলা। করলাকে ইংরেজিতে বলা হয় বিটার গার্ড। বিটার গার্ড মানে করলা। বিটার গার্ড মানে করলা। এটা হলো ঝিঙে। ঝিঙেকে ইংরেজিতে বলা হয় রিজ গার্ড। রিজ গার্ড মানে ঝিঙে। এটা হলো লাউ। লাউকে ইংরেজিতে বলা হয় বটল গার্ড। বটল গার্ড মানে লাউ। এটা হলো মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াকে ইংরেজিতে বলা হয় পামকিন। পামকিন মানে মিষ্টি কুমড়া। এটা হলো চিচিঙ্গা। চিচিঙ্গাকে ইংরেজিতে বলা হয় স্নেক গার্ড। স্নেক গার্ড মানে চিচিঙ্গা। এটা হলো ধুন্দল। ধুন্দলকে ইংরেজিতে বলা হয় স্পঞ্জ গার্ড। স্পঞ্জ গার্ড মানে ধুন্দল। এটা হলো ঢেঁড়স। ঢেঁড়সকে ইংরেজিতে বলা হয় ওকরা। ওকরা মানে ঢেঁড়স। এটা হলো শসা। শসাকে ইংরেজিতে বলা হয় কিউকাম্বার। কিউকাম্বার মানে শসা। এটা হলো বরবটি। বরবটিকে ইংরেজিতে বলা হয় লং বিন। লং বিন মানে বরবটি। এটা হলো বেগুন। বেগুনকে ইংরেজিতে বলা হয় এগপ্লান্ট। বেগুনকে ইংরেজিতে বলা হয় এগপ্লান্ট। এটা হলো পটল। পটলকে ইংরেজিতে বলা হয় পয়েন্টেড গার্ড। পয়েন্টেড গার্ড মানে পটল। পয়েন্টেড গার্ড মানে পটল। এটা হলো মরিচ। মরিচকে ইংরেজিতে বলা হয় চিলি। চিলি মানে মরিচ। চিলি মানে মরিচ। এটা হলো পুঁই শাক। পুঁই শাককে ইংরেজিতে বলা হয় মালাবার স্পিনাচ। মালাবার স্পিনাচ মানে হচ্ছে পুঁই শাক। এটা হলো কলমি শাক। কলমি শাককে ইংরেজিতে বলা হয় ওয়াটার স্পিনাচ। ওয়াটার স্পিনাচ মানে হচ্ছে কলমি শাক। এটা হচ্ছে পাট শাক। পাট শাককে ইংরেজিতে বলা হয় জুট লিফ। জুট লিফ মানে পাট শাক। এটা হচ্ছে লাল শাক। লাল শাককে ইংরেজিতে বলা হয় রেড অ্যারামান্থ। রেড অ্যারামান্থ মানে হচ্ছে লাল শাক। এটা হলো কচু। কচুকে ইংরেজিতে বলা হয় ট্যারো। ট্যারো মানে কচু। এটা হচ্ছে লাউ শাক। লাউ শাককে ইংরেজিতে বলা হয় bottle gourd leaf. Bottle gourd leaf মানে হচ্ছে লাল শাক। এটা হচ্ছে কুমড়ো শাক। কুমড়ো শাককে ইংরেজিতে বলা হয় পামকিন লিফ। পামকিন লিফ মানে কুমড়ো শাক। এটা হচ্ছে চাল কুমড়া। চাল কুমড়াকে ইংরেজিতে বলা হয় অ্যাশ গার্ড। অ্যাশ গার্ড মানে চাল কুমড়া। এমন মজা করে শিখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।